সিরিয়ালগুলো আসতে হয় রাজকুমার। ওরা সব করে কম দামি সিঙ্গার।
সবাইকে welcome. কে কে আছো চলে আসো, আধা ঘন্টার জন্য চলে আসলাম তোমাদের জন্য।
গান গাবে না।
আমাদের এদিকে কারেন্ট ছিল না 2 ঘন্টা, এর জন্য সময় মতো আসতে পারি না, ঠিক আছে?
দেওয়া যাবে।
কে কে আছো চলে আসো তাড়াতাড়ি বন্ধুরা, আধা ঘন্টার জন্য চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে।
একটা দোকানে ওদিনে বলে
কে কে আছো চলে আসো তাড়াতাড়ি।
রাজনীতিতে বলে সবাই বলে এক হয়ে গেছে।
কে কে আছো সবাইকে welcome.
শুনলি বক্তব্য দিয়ে দিল,
কে কে টপের কে কে আছো সবাই চলে আসো, সবাইকে welcome.
বুঝছিস?
ছোট্ট পরিবারের মধ্যে চলে আসো তাড়াতাড়ি বন্ধুরা।
তারপর সবগুলো সামিল হয়ে গেছে, সামিল হয়ে গেছে, বলে আলোচনা হয়ে গেছে ভিতরে ভিতরে।
মনের সাথে।
যত মানে উপর নেতা আছে বড় বড়, সব আলোচনা করা শেষ। কখনো হয় কারণ দিদি আর দাদা রাজনীতি খেলায় না, এমেরও বলে রাজনীতি বলে তাও বলে জানে না। তো কুসুমদাও কথা হয় মোল্লার সাথে, ভাইরাল হল না এবার মোবাইলও তো হয়।
ওর মোবাইলটা কি হলো?
আবার কি হবে পাচ্ছিস?
হ্যাঁ,
গুলি খেলা চোখগুলো নাই এখন।
উঠকে বাতাস বৃষ্টি হবে, দেখেন তোমরা একটা বাতাস বৃষ্টি হবে, উঠকে বাতাস বৃষ্টি হবে,
হ্যাঁ, লাইট জ্বলা পায় কোথায়
উঠকে বাতাস বৃষ্টি।
তোর না ফুল চন্দন, ফুল চন্দন।
কে কে আছো চলে আসো বন্ধুরা, সবাইকে welcome
ইয়ে উঠছে,
welcome welcome. সবাই কমেন্ট করো প্লিজ।
তারা তারা উঠছে।
তারা হচ্ছে দেখে বাজারে যায়
ওটা শুটিং, লোড শুটিং
ওটা কুচবিহার মেলা চলছে না,
বড় বড় ইসে।
কিছু বুঝলে তো হয়ে গেলে।
<coughs>
আর
কম টাকা খরচা হবে মেলা।
আর এক হচ্ছে হচ্ছে তখন ইয়ে
কে কে আছো কমেন্ট করো প্লিজ। কে কে আছো, কে কে আছো চলে আসো বন্ধুরা, জয়েন করো প্লিজ।
প্রোগ্রাম
ওই না ধান ভাঙা, ধান ভাঙা।
সবাইকে welcome.
অনেক সময় ওই যে ওই 11,000 পড়ে।
হবে না বলে।
এগুলো তো হবে না, এগুলো কে হবে? আচ্ছা, তুই ঝুড়ি ফেলিস না কেন? তোর কিছুই হবে না। ওই 11,000-এর 11,000-এর তো কত পাতায় নেই না, ও ওইটার ব্যাপারটা ভালো লাগবে আরো। হ্যাঁ,
কে কে টপে আছো কমেন্ট করো।
ফোকাসগুলো শিখা বানাবো
সবাইকে welcome.
কিসে যেটা দিয়া গোটা তুমি শিখা দিব এগুলো হচ্ছে সব বিচার দিয়া শিখা দি
কে কে আছো টপে, কে কে আছো কমেন্ট করো প্লিজ। সবাইকে welcome জানাচ্ছি আলাই বালাই চ্যানেলের তরফ থেকে।
মুড়ি
ওই গেল
তোমরা কে কে আছো টপে, কে কে বসে আছো কমেন্ট করো।
রুটি এখন না বটে।
সবাইকে welcome.
চেষ্টা খেয়ে নিবি।
কে কে আছো কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো প্লিজ। সবাইকে welcome জানাচ্ছি আলাই বালাই চ্যানেলের তরফ থেকে। কমেন্ট তো করো।
এই জন্য রুটিটা ভিজিয়ে খাইলে কোনোদিনও গ্যাস
হাই এমডি, হাই, আমি আছি।
জ্বরের ট্যাবলেট খাবি না হলে না তোমায়
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি আছো, তুমি আমি আছি।
ভাই
যারা যারা এখনো লাইক করোনি একটা করে লাইক ডান করে দাও।
আর তো বেশি
ফোন করছিস লাইটারটা গাটা ঠান্ডা হয়ে গেলে।
আনাম,
করিস তো করিস
কে কে আছো কমেন্ট করো প্লিজ। সবাইকে welcome আলাই বালাই চ্যানেলের তরফ থেকে।
কইস বলিয়া
বিশ বললে বিসমিল্লাহ।
তখন জ্বর দিলে
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ।
ধান চারটে ভাত খাবে।
সবাইকে welcome. কে কে আছো সবাইকে কমেন্ট করো প্লিজ।
কালকে সকালে উঠে চলে যাবো, 5টার দিকে। ড্রাইভার পরে উঠে নিয়ে আসবো রে।
কে কে আছো কমেন্ট করো,
গাড়ি লাগা দিয়ে কতক্ষণ লাগে,
কমেন্ট করো প্লিজ। তোমরা কে কে আছো কমেন্ট করো। টপে কে কে আছো কমেন্ট করো। সবাইকে welcome আলাই বালাই চ্যানেলের তরফ থেকে।
10 মিনিটও লাগে না, কিন্তু বল
ভাই
তা বৌনি 50 টাকা করে
হ্যাঁ, আমি হিন্দু, আমি ইন্ডিয়ার থেকে বলছি, আমি হিন্দু।
না, বউনিটা তো
সবাইকে welcome. কে কে আছো কমেন্ট করো প্লিজ।
আর যদি কামড় না ওঠে, কামড় না ওঠে,
সবাইকে welcome welcome. তোমরা কোথায় কি কোথা থেকে দেখছো?
অল্প দিবে বলতো দিন
সবাই খালি তুলে দিবেন,
আর
হাতা বাড়ি তুলে দিবেন খালি, একটা দুটো করে তুলে দিতে হবে না, তাহলে পাঁচটা ছয়টা।
কি তানজিম,
চারটে পাঁচটা মধ্যে
তানজিন নামটা নাও।
আমরা ধান নিয়ে বস্তা দিবে।
সবাইকে welcome. কে কে আছো কমেন্ট করো প্লিজ। সবাইকে welcome. তোমরা যারা যারা দেখছো বা টপে আছো তোমরা কমেন্ট করো আর একটা করে লাইক ডান করে দিও। বন্ধুরা আসছে না এখনো, কেননা আসার কথা ছিল 8:30 থেকে 9টা। তো আমাদের এদিকে কারেন্ট ছিল না দেখে আমি আসতে পারি নাই, নাহলে আসতাম। সবাইকে welcome, তোমরা জয়েন করো প্লিজ। পিকে রাসেল চলে এসেছে, চলে এলাম। আচ্ছা আচ্ছা, তানিয়া নাকি? তানিয়া, আমি তানজিমুল হক নামটা নেন।
মনে না কোনো জ্বর
তানজিমুল, আমি তানজিমুল হক নামটা নেন।
সে অল্প খালি ব্যথা দেয়, অল্প অল্প দিয়ে ছেড়ে দেয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো। আচ্ছা পিকে রাসেল, তানিয়া বলো কেমন আছো?
মই মতন জ্বর
কেমন আছো বলো
কিছুই নেই, সবই নেই,
ইয়া না খাবে, রাখি সুতা জানা খাবে,
হাইফাই হাইফাই
তানিয়া, বলো কেমন আছো?
কাজটা কিন্তু মানে অত নাই, এখন তো কোন রকম কাজ থাকে।
যারা এখনো লাইক করোনি একটা করে লাইক ডান করে দিও প্লিজ।
আর ওই
প্রত্যেকদিন খাতো।
ইঞ্জেকশন যে ইঞ্জেকশনটা আছে না,
ভালো না কেন? কেন ভালো না?
দেখি শ্বাসকষ্ট হলে আরো দেওয়া হয়েছে।
কেন ভালো না?
কিসের শ্বাসকষ্ট, মানে জিনিসটা বুঝি পাবো।
তার হাত গেলই না।
অসুস্থ, অসুস্থ তুমি, কি হয়েছে? জ্বর না সর্দি? জ্বর না সর্দি?
রক্ত দিচ্ছে মনে করার মতো। ওই রক্ত দিচ্ছে না। চিঠিগুলো আপনার সুইজে নেবে, অথবা রক্ত দিবে।
সবই। ও আচ্ছা আচ্ছা, জ্বর সর্দি সবই না? তোমাদের ওদিকে ঠান্ডা না গরম এখন?
যাই হোক, রক্ত পরীক্ষা করা মানে অনেক কিছু হয় না, পরীক্ষা করে। আর এমন ভয় দাঁড়িয়ে গেছে, কয় মালিক না হলে বলে ইঞ্জেকশন মুখ দিবে। মালিক কোন মালিকের আন্ডারে কাজ করিস?
সবাইকে welcome, comment করো। তানিয়া, ঠান্ডা। বাই বাই কেন? বাই কেন তানিয়া?
আর উত্তম গেলেই ভয়।
কেন চলে যেতে চাচ্ছ? কমেন্ট তো করো।
আর ওনারা বলে ঠ্যাং বলে ফ্র্যাকচার হয়েছে, ওনারা বলে বাইরে।
আমি বেশিক্ষণ থাকবো না তো, আধা ঘন্টার মতো থাকবো।
ওদিকের লোকে ভয় খায় গেছে রিন্টুর মুখটা দেখে।
না, যেও না। তাই না? না, যেও না। তুমি ছাড়া নিশি না কাটিবে কেমনে? না, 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 যেও না।
গাড়িখান চার্জত দিয়ে আমাদের।
Why? Where are you going?
লাগছে ঠ্যাং।
আমার পায়ে যে কি হয়েছে, খুচুর খুচুর করতাছে কাটা। কে কে আছো? তানহা, শুধু তানহা। আর কে আছো?
সাপের স্বপ্ন পাওয়া যায়। আমার আসিয়া দেবরে রবে সুপ্রিয়া।
কে আছো টপে কমেন্ট করো। ভালো না অসুস্থ? সবই ঠান্ডা হয়। কে অসুস্থ তানহা?
অসুস্থের কথা কই নেই, অসুস্থের কই নেই।
কে অসুস্থ তুমি?
ভাবে স্বপ্ন পাইলে একটা সংকেত দেয়, ওইগুলো জিনিস মনে রাখা লাগে না। খারাপ স্বপ্নের মধ্যে খারাপ সংকেত দেয়, অনেক সময় ভালো সংকেতও দেয়,
কে কে এসেছে? মোহাম্মদ আনান আর আসবে তানহা, আর কেউ আসেনি?
বুঝছিস? হ্যাঁ, যেটা মনে কর খারাপ হয়, যে ঠকাবে তো কেমন, হ্যাঁ, স্বপ্নতে ওটা হচ্ছে খারাপ।
এই কিনে ভালো কি?
আর যেটা মনে দেবরে বাবি রবে, ওটা ভালো, তো বলাবে না, ওটা ভালো।
আমার জন্য কাপড় তো হয়।
কে আছো টপে কমেন্ট করো। কমেন্ট করছো না কেন?
জলে পড়লে স্প্রে মেশিন দিয়ে হয়, স্প্রে মেশিন দিয়ে হয়।
আর বাহিনী না রক্ত পড়ে ওটার কাছ থেকে আপনি বলে
এরা
কেউ তো নেই, আমি তা নেই, চুপ হয়ে থাকি।
নাক দিয়ে রক্ত পড়ে।
ছাড়ো বুঝনি এখানে। ঠিক আছে, কাম নাই।
এখন কয় মিনিট হল? ওকে করো।